আমি বলে বেড়াচ্ছি, সব থেকে বড় ওয়াকফ চোর পশ্চিমবাংলায়, তার নাম হচ্ছে ফিরহাদ হাকিম। মুসলমানদের মাসিয়া সাজে।
আজকে ওনারা অন্য দলকে সাপোর্ট দেওয়ার জন্য আজকে চাঁচল, মালদা, মুর্শিদাবাদ দৌড়ে বেড়াচ্ছে।
মুসলমানদের মুখ্যমন্ত্রী সাজে ওই ফিরহাদ হাকিম বেটা সব থেকে বড় ওয়াকফ চোর। মাথায় থাকবে তো নাকি? কলকাতার ভ্যালুয়েবল প্রপার্টি খোঁজ নিয়ে দেখুন, কেন মমতা ব্যানার্জি মোদিকে সাপোর্ট করছে, মোদির আইনটাকে কেন মেনে নিল, একটু মাথায় রাখুন। যে ফিরহাদ হাকিম কম করে কত টাকা আমি এক্সাক্ট বলতে পারবো না, কিন্তু পশ্চিমবাংলার সব থেকে বড় ওয়াকফ সম্পত্তি লুটেরার নাম হচ্ছে ফিরহাদ হাকিম। অভিষেক বাবু যে অফিসটাতে বসে ক্যামাক স্ট্রিটে, ওই অফিসটা ওয়াকফ সম্পত্তির ওপরে তৈরি। এই এখানে ক্যামেরা হচ্ছে, অনেকে ক্যামেরা করছে, জিজ্ঞাসা। আমি তো ভুল বলি, ছাড়বে না কিন্তু আমাকে। এমনি আমার নামে 20খানা মামলা দিয়েছে মা, বুঝেছো? যদি মিথ্যা কথা বলি আরো 20খানা দিয়ে দেবে। অভিষেক ব্যানার্জির যে অফিসটা আছে ক্যামাক স্ট্রিটে, ওটা ওয়াকফ সম্পত্তির উপরে। ওই জন্য ওরা মোদির সাথে হাত মিলিয়ে নিচ্ছে, তোমরা কিছু ঝাড়বে, আমি কিছু ঝাড়বো, আর আমার ভাই ভাইপোগুলোকে বাঁচিয়ে দেবে, চোরগুলোকে। তা আমার চোর ডাকাত তো আর বলতে লাগবে, সবে চোরের মাথা কোথায়? কালীঘাটে বসে আছে, বড় চোর বসে আছে নবান্নে ওখানে। এটা এক কথায় উত্তর।
আজকে ওনারা অন্য দলকে সাপোর্ট দেওয়ার জন্য আজকে চাঁচল, মালদা, মুর্শিদাবাদ দৌড়ে বেড়াচ্ছে। কি স্বার্থ আছে এটা মানুষ বুঝছে এবং এগুলো বিবেচনা করতে পারবে না। এবং ওয়াকফ স্টেট এবং ওয়াকফ রুল নিয়ে উনি যেটা বলেছেন, যেটা অভিযোগ দিয়েছেন আমাদের সম্মানীয় সাংসদ এবং আমাদের দলনেতা, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের জাতীয় নেতা অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে এবং আমাদের সম্মানীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের বিরুদ্ধে, এগুলো ভিত্তিহীন কথা। এগুলো মানুষ এই খাবার খাবে না এবং এগুলো বলে লাভ নাই।
দেখুন, আমি বিধায়ক হওয়ার পর থেকে বা বিধায়ক আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে আমি প্রোগ্রাম করে বেড়াই। পূর্ব নির্ধারিত আমাদের সভা। কিছুদিন আগে আমি রেজিনগর এসেছি, হরিহরপাড়ায় এসেছি, ডোমকলে এসেছি, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতে আমি প্রোগ্রাম করেছি। আগামীকাল আমাদের অধিকার সভা আছে রানীনগরে। যেভাবে গঙ্গা পদ্মা ভাঙনে বাড়ি তলিয়ে যাচ্ছে, পুনর্বাসন থেকে শুরু করে গঙ্গা পদ্মা ভাঙন রোধ করতে হবে, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে, ওবিসি নিয়ে মুসলিম সম্প্রদায়ের সাথে যে নাটক হয়েছে সেটা বন্ধ করতে হবে, এসআইআর নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে নাগরিক হয়রানি তৈরি করা হচ্ছে এটা বন্ধ করতে হবে, ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিল করতে হবে, ভিন রাজ্যে যে পরিযায়ী শ্রমিকগুলো আছে অত্যাচারের শিকার হচ্ছে, গতকালকে উড়িষ্যাতে হয়েছে বাঙালি শ্রমিক, সেটা বন্ধ করতে।
কতগুলো সিটে আপনাদের প্রার্থী দিচ্ছেন এবার?
দেখুন, আমি 294-এ দেবো না, এটা আমি বলতে পারি। তবে 2021-এ যা দিয়েছি তার থেকে নিশ্চিতভাবে সংগঠন অনেক ভালো জায়গায় এগিয়ে গেছে মানুষের সহযোগিতাতে। যেমন এখানে দেখুন, আজকে চাঁচলে আমি দাঁড়িয়ে আছি, তো 2021-এ আমাদের চাঁচলে সংগঠনের কিছুই ছিল না, আজকে ব্যাপকভাবে মানুষের জমায়েত হয়েছে। তো প্রচারটা স্বল্প টাইমের মধ্যে হয়েছে, তো ব্যাপকভাবে জমায়েত হয়েছে। তো আমরা যেখানে সংগঠন আমাদের শক্তিশালী সেই জায়গাতেই আমরা প্রার্থী দেবো।